আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন যে একটা পাতা কবি টানানো আছে। ওই পাতা কবি কিন্তু দেশি মুরগির বাচ্চা খাবার হিসেবে খেয়ে ফেলে। আর এই দেশি মুরগির বাচ্চা যদি পাতা কবি খাবার হিসেবে খেয়ে ফেলে, এতে করে কোনো প্রকার সমস্যা বা প্রবলেম নাই। বরাবরের মতো ওই যে মোলার শাকের সময় বলেছিলাম যে ঠান্ডার সময় দেওয়া যাবে না, ঠিক তেমনিভাবেই পাতাকপিও ঠান্ডার সময় দেওয়া যাবে না। এটা দিনের বেলা দিতে হবে, রৌদ্র উঠলে দিতে হবে। এটা খাবার হিসাবেও কাজ করবে এবং গ্যাস মুক্ত ক্লিয়ার পেটটা থাকবে। এতে করিয়া খাবার বেশি খাবে, রুচি হবে এবং মুরগিগুলির শরীর স্বাস্থ্য ভালো হবে। এই ব্যাপার বিষয়টাই আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তাছাড়া দেশি মুরগি কিন্তু লতাপাতা, ঘাস এবং শাকসবজি এইসব ধরনের খাবার খেয়ে থাকে। আর একটা ব্যাপার বিষয় আপনাদেরকে দেখিয়ে রাখি যে দেখেন এদিক দিয়া দেশি মুরগির চয়েস হইল এটা কি, মানে উপরে থাকতে ভালোবাসে। দেশি মুরগির বাচ্চা উপরে থাকতে পছন্দ করে। ওই ব্যাপার বিষয়টাও আপনারা লক্ষ্য রাখবেন। এতে করে কিন্তু ক্ষতি হবে না, ভালোই হবে। যদি দেশি মুরগির বাচ্চা কিছু এভাবে আর টানিয়ে দেওয়া হয় আর সেই আরের মাধ্যমে এভাবে যদি বসা থাকে, তাহলে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। এতে করে কিন্তু ব্যায়াম হয়, এতে করে ব্যায়াম হয় এবং খাবারটা বেশি খায়। খাবারটা যদি বেশি খায় তাহলে কিন্তু বাচ্চাগুলি দ্রুত গতিতে বাড়ে, বড়সড় হয় এবং সুস্থ সুন্দর থাকে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।